গুড মর্নিং ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে 1 অক্টোবর মঙ্গলবার, আর অক্টোবর পড়ে যাওয়া মানেই পুজোর মরশুম। আর সত্যি দেখো, দেখতে দেখতে একটা বছর হয়ে গেল, মানে পুজো চলে গিয়ে আবার চলে এলো। মানে কি তাড়াতাড়ি যে দিনগুলো চলে যাচ্ছে, মানে মনে হলো এই পুজো গেল, এই পুজো চলে এলো। আর এই অক্টোবরের প্রথম দিকে পুজো পড়লেই না মনে হয় যেন খুব তাড়াতাড়ি পুজোটা পড়ে গেল। বেশ অক্টোবরের মাঝের বা শেষের দিকে যদি পুজোটা পড়তো বা আগের বছর যেমন পড়েছিল ওরকম পড়লে তো আরো বেশি ভালো লাগতো। তো আমি উঠে গেছি, এবার নিচে যাব, নিচে গিয়ে ফ্রেশ হব। মাইয়া,
বলেন।
কি করেন আপনি?
রান্না।
কি রান্না করেন?
পোলাও চিকেন কষা হবে, পটল ভাজা হচ্ছে, আলু ভাজা হচ্ছে, দুজনে পোলাও দিয়ে খাবে, আমের চাটনি।
এই হয়ে গেছে, এটাই সব থেকে ভালো খেতে।
ওটা দিয়েই পেট ভরিয়ে দেবে।
মা এখানে বসে বসে গলদা চিংড়ি ছাড়াচ্ছে।
কাঠি দেওয়া আছে, খোলাগুলো ছাড়ানো নেই, খোলাগুলোকে ছাড়াচ্ছি। আর এখানে এক গাদা ইলিশ মাছ আবার সব এখন আবার ধুতে হবে। বাবা, কতগুলো প্লাস্টিক আটকানো।
এই যে অনেক গলদা চিংড়ি তো। গলদা চিংড়ি মালাইকারি করো তোমা একদিন।
2 কেজি ছিল, 2 কেজি নিয়েই চলে এসেছে। শুক্রবার দিন করবো।
ঠিক আছে।
কালকে মহালয়া হবে না, হ্যাঁ।
নিরামিষ। পুজো এসে গেল তো।
হ্যাঁ, এসে গেল,
মজাই মজা। কালকে মহালয়া।
হুম।
ব্রেকফাস্টে বসবো। আজকে ব্রেকফাস্টে আছে ডাল সেদ্ধ আর মুড়ি। আমি খালি ডাল সেদ্ধ খাবো, মুড়ি খাবো না। আর মা এখানে এই যে
রান্না করাই, সব কিছু করাই।
দিদুনের জন্য। তুমি কখন খাবে?
এই যে খাবো, ডিম সেদ্ধ আছে, ডালটা খাই গেলে বলবি ডিমটা খাবো।
এই যে ডিম সেদ্ধ এসে গেছে, এবার ডিম সেদ্ধ খাবো, একটা আমার একটা বাবার।
একবার অফ করে খেয়ে নিবে।
তারপরে ডিম খাওয়ার পর এখানে এখন বোঁদে নিয়ে বসেছি। মা কিছু বলবে?
এটা করার কার কথা ছিল? কালকে যে ব্লগে বেশ বড় মুখে বললি কালকে বাসন্তী পোলাওটা আমি করবো মা। হ্যাঁ,
আর ভালো লাগছে না গরমে।
ও আচ্ছা, কালকে ব্লগে বেশ বলে দিলি কালকে আমি বাসন্তী পোলাওটা করে খাওয়াবো।
এটা বল, এই যে সব তোমাদের সবাইকে বলে দিচ্ছি, যাদের যাদের তোমাদের আশা দিয়েছি আমাকে ক্ষমা করে দিও, মাফ করে দিও।
হ্যাঁ, আমাদের খাওয়াবি বলি তাহলে আমরা কি করবো?
আমি যখন যাবে শিলচরে তখন পাক্কা করে খাওয়াবো, পাক্কা কথা দিলাম একদম।
আচ্ছা ঠিক আছে।
এখানে মায়ের সমস্ত চালগুলো আমি করে হলুদ, আদার রস, ঘি দিয়ে ম্যারিনেট করা হয়ে গেছে। আমি জেনে গেছি মা।
তা জানবে না,
এই যে এখানে ঘি দেওয়া হয়েছে, কাজুগুলোকে ভাজবে বলে। আমি অনলাইন থেকে না ব্লেন্ডার অর্ডার করেছিলাম, তো এই যে দেখো একটা বাক্সের মধ্যে এতগুলো আছে, খুব ভালো। আর এই ছোট ছোট ব্লেন্ডারগুলোও আছে যেগুলো এখানটাতে দেয়, তোমরা তো সবাই জানো। তো বেশ ভালোই হয়েছে, নয়তো একটা কেমন হয়ে গেলে না সেই আমাকে কিনতে হয়, তো ওই জন্য এতগুলো হয়ে গেছে, সুবিধা হয়েছে, এখন আর কিনতে হবে না। একটা যদি খারাপ হয়ে যায় আবার আমি ইউজ করতে পারবো অন্যটা। তো ওই জন্য ভাবলাম যে না থাক, পুরো এরকম এতেই একটা নিয়ে নিই। আর কি সুন্দর দেখো এতে এসেছে, কি ভালো লাগছে। মা, খাওয়া দাওয়ার কি ব্যবস্থা হচ্ছে?
বলো। হ্যাঁ, ব্যবস্থা হচ্ছে। এখানে স্যালাড কাটা হয়ে গেছে, চাটনি হচ্ছে।
মা কালকে মহালয়া, আনন্দ হচ্ছে না?
জানি মহালয়াটা হলেই পুজো পুজো মনে হবে,
পুজো পুজো। হ্যাঁ, এখানে দেখবে মহালয়ার পর থেকে মানে গাড়ি লাগিয়ে দিল, ঠাকুর তো অলরেডি এসে গেছে।
হতেও পারে।
আমরা লাঞ্চে বসবো, দেখে নাও লাঞ্চে আছে পোলাও, আলু ভাজা, স্যালাড, পটল ভাজা, আর ওখানে হচ্ছে চিকেন কষা, হেবি গন্ধ বার হয়েছে। আর দিদুনের আছে চিকেন ছাড়া বাদ বাকি সমস্ত কিছুই, আমের চাটনি। মা পোলাও আর চিকেনটা এত সুন্দর করেছিল, মানে কি বলবো, ওই জন্য খেতে খেতে আর ভিডিও করিনি, তৃপ্তি সহকারে খাচ্ছিলাম। হয়েছে দারুণ। আর সাথে আমের চাটনিটা তো আরো সুন্দর, উফ বাবা, ওটা বেশি খেতে ভালো লাগলো। মা এখানে ফল নিয়ে চলে এসেছে, লেবু আর পেয়ারা। আজকের ওয়েদারটা বিকেলের পর থেকে একটু ঠিক আছে বলে অনেকদিন পরে বাইরে এসে বসেছি, আমি বসেছি, দিদুন বসেছে, কারণ কদিন এত গরম ছিল না বাইরেতে বসাই যাচ্ছিল না। আজকে তাও একটু ওয়েদারটা ঠিকঠাক আছে, তাও গরম আছে, বৃষ্টি আসবেই। মা এখন এখানে চা বানাচ্ছে, তাই তো?
হুম হুম চা খাবি বললি তো আজকে?
হ্যাঁ, আজকে ইচ্ছা করছে একটু চা খেতে, ওই জন্য।
ইচ্ছা যখন করছে তখন খেয়ে ফেলো, ইচ্ছাটা মনের মধ্যে রেখে লাভ নাই।
হুম হুম
দেখে বটি আছে।
সবাই এখানে চা নিয়ে বসে গেছি, সাথে সিনেমা চলছে টিভিতে দেখছি। এই যে কি করছো মা?
রান্না
কি রান্না?
ফুলকপি আলু ভাজা হচ্ছে,
আমার আর তোমার তো পোলাও আর চিকেন আছে।
মাছের ঝাল আছে কালকে।
হুম,
এটা বের করে নাও।
আমরা এবার ডিনারে বসবো, তোমাদের সাথে অনেকক্ষণ পরে কথা বলছি। তো ডিনারে কি আছে চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। ডিনারে আছে পোলাও, আমি আর মা পোলাও খাওয়াচ্ছি। আর সকালে 2 পিস মতো চিকেন আছে, এখানে আছে মাছের ঝাল, রুটি, ফুলকপি আলু ভাজা, তার সাথে রসগোল্লা। আমাদের ডিনার হয়ে গেছে, আর দিদুন কালকে বাড়ি চলে যাবে। এবার ওপরটা আমার ফাঁকা ফাঁকা লাগবে পাশটা, অনেকদিন ছিল তো বেশ ভালো লাগছিল। তাহলে চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। এক মাস, হ্যাঁ এক মাস ছিল দিদুন, পাশ থেকে বলছে দিদুন, সত্যি এক মাস ছিল। তো চলো তাহলে আজকের ব্লগটা এখানে শেষ করছি। যদি আমার ভিডিওর কিছুটা হলেও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর আমার ভিডিওগুলোকে লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর ডেসক্রিপশন বক্সে আমার ইনস্টাগ্রাম আর ফেসবুক লিঙ্ক দেওয়া থাকলো, তোমরা ওখানে আমাকে ফলো করতে পারো। তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে। আজকের মতো টাটা, গুড নাইট।